সকাল সকাল একটা মাছের মাথা আর একটা লাউ, এই যে দেখুন লাউ নিয়েছি। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট রান্না করে দেখাবো। কেটে কুটে রেডি করে নিতে হবে। নমস্কার, আমি রান্নাঘরের Dipali। এই যে দেখুন লাউটা কেটে নিয়েছি, মাছের মাথাটাও কেটে নিয়েছি। লাউগুলা দেখুন খুব সুন্দর করে কেটেছি। এই যে দেখুন, এবার এগুলা ভাজবো, দেখা যাক। ওই চুলায় কড়াই বসিয়ে রেখেছি মাছ ভাজার জন্য, অন্য চুলায় লাউটাকে ভাপ দেব বলে প্রেসার কুকারে বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে আসুক, কুকারের মধ্যে লাউগুলা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি কুকারের, হয়ে আসবে চট করে। হলুদের গুঁড়া নুন দিয়ে মাছগুলাকে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। আমি মাথাটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের মাথা নামিয়ে নিয়েছি, লাউটা ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে ভাপ দেওয়া মাছের মাথা ভাজা। মাছের মাথা ভাজার পরে যে তেলটা রয়ে গেছে তার মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনা লঙ্কা। এখানে নিয়েছি পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন। এখানে নিয়েছি শুকনা লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো নেওয়াটা ভালো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রেখেছি তা দিচ্ছি। এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, লাউটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিচ্ছি বা স্বাদ মতো। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। দুই এক দানা চিনি দিলাম কালার আসার জন্য। হয়ে আসছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। লোকাল ধনে পাতা খুব সুন্দর সেন্ট। হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে যদি আমার কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ইয়েটা রান্না দেখে থাকেন বা কোনো নতুন ফ্রেন্ড এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে ফলো করবেন। হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখুন কেমন লাগছে। ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, বন্ধুদেরকে অল্প শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনারা পাশে না থাকলে আমি কেমন করে উৎসাহ পাই।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে। নমস্কার। লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে বলবেন আমার লাউয়ের ইয়েটা কেমন হয়েছে, লাউ আর কাতলা মাছের রেসিপিটা। নমস্কার।